যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি, যেখানে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমরা সবাই জানি সেই নির্বাচনটা সম্ভব হয়েছে এই জুলাই বিপ্লবের কারণে। তো এই জুলাই বিপ্লবের স্বীকৃতিটা ছিল হচ্ছে আমাদের এই জুলাই সনদ। তো সেই জুলাই সনদে আমরা যদি জুলাই বিপ্লবটাকেই স্বীকার না করি, তাহলে তো আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনই হওয়ার কথা না, আপনি এমপি হিসেবে স্বীকৃতি পাওয়ার কথা না। সেখানে আপনি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আজকে জাতীয় সংসদের এমপি নির্বাচিত হয়েছেন, সেখানে জুলাই সনদকে আপনি স্বীকৃতি দিচ্ছেন না। এটা জাতির সাথে একটা মারাত্মক রকমের প্রতারণা, জুলাই বিপ্লবের সাথে এটা গাদ্দারি। এবং আমি মনে করি যে আমাদের কাছে যে ইনফরমেশনটা আমরা পেয়েছি, তারা গণভোটকে অস্বীকার করেছে কেন? কারণ পুরাতন ফেসিবাদকেই তারা এখানে পুনরায় আবার স্থাপন করতে চেয়েছিলেন। পরিবারতন্ত্রের যেই দামাদুলের মধ্যে আমাদের বাংলাদেশ দীর্ঘদিন ধরে আটকে আছে, সেই পরিবারতন্ত্রটাই যেন বাংলাদেশে আবার টিকে থাকে, সেটারই কারণে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করে নাই। এবং তারপরও হঠাৎ করে তারা গণভোটে আবার হায়ের কথা একদিন স্লাইটলি বলেছেন। কেন বলেছিলেন? কারণ আমাদের কাছে আমরা এই তথ্য পেয়েছি, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে তারা এই রিপোর্ট পেয়েছিলেন যে গণভোটে হ্যাঁ এর পক্ষে অবস্থান না নিলে তাহলে তাদের ভূমিদশ পরাজয় হবে, ইভেন তাদের যেই দলীয় চেয়ারম্যান আছেন তারেক রহমান, তার নিজস্ব আসনেও সে হেরে যেতে পারেন। শুধুমাত্র এই কারণে প্রতারণার ছলে গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালিয়েছেন। গণভোটে হ্যাঁ এর কথা যেহেতু আপনি বলেছেন অফিসিয়ালি, একটা জনসমাবেশে বলেছেন, কিন্তু আবার প্রথম দিনেই, দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই আপনি সেই সনদে স্বাক্ষর করলেন না। তার মানে তো আপনি সমাবেশে যে কথা বলেছেন সেই আপনার কথার সাথে এখানে কনফ্লিক্ট হয়ে যাচ্ছে। তার মানে এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের মুনাফিকি কথাবার্তা, এটা কোনোভাবেই গ্রাহ্য নয়। আমরা যারা কামানের সামনে দাঁড়িয়ে নিজের বুক তাক করে দিয়ে জুলাই বিপ্লব সংগঠিত করেছি, ফেসিবাদকে বাংলাদেশে হারিয়েছি, নতুনভাবে যারা আবারও এই ছলে বলে কৌশলে ফেসিবাদকে আবার পুনরায় এখানে এস্টাবলিশ করতে চায়, আমরা এই জেন জি জেনারেশন বেঁচে থাকতে আমরা বাংলাদেশে নতুনভাবে ফেসিবাদ কোনোভাবেই আসতে দেবো না। আমরা প্রয়োজনে আবার অস্ত্রের বুকের সামনে বুক তাক করে দাঁড়াবো। আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, আমি নিজে এই শুধুমাত্র জুলাই কেন্দ্রিক আমার ভাইদেরকে মেরে আমাকে 4টা মামলার আসামি করা হয়েছে। তো সেই সামগ্রিক এরকম স্যাক্রিফাইস আমাদের হাজারো লক্ষ যুবকের আছে। সেই যুবক এই দেশে বেঁচে আছে, তারা জুলাই স্পিরিটকে বুকে অন্তরে ধারণ করে নিজের জীবন থেকে বেশি প্রাধান্য দেয়। তারা যেই প্রতারণা করেছে, জাতি ধীরে ধীরে সেটার অবশ্যই কাঙ্ক্ষিত যে জবাব, সেই জবাব তারা দেবে। কিন্তু আমরা বাংলাদেশকে কখনো ফেসিবাদের হাতে ছেড়ে দেবো না।